ক্যারিয়ার গড়ুন জাপানে প্যাসিফিক একাডেমির সাথে। উচ্চশিক্ষা এবং চাকরির সেরা সুযোগ জাপানি ভাষা শিখেই। প্যাসিফিক একাডেমিতে পাচ্ছেন আবাসিক এবং অনাবাসিকভাবে জাপানি ভাষা শেখার সুবর্ণ সুযোগ। আমাদের আবাসিকে থাকছে মাত্র 6 মাসে জাপানি ভাষার N5 এবং N4 course শেষ করার সুযোগ। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত ক্লাস। খাবার ও বিশ্রামের সুশৃঙ্খল পরিবেশ। প্রথম দিন থেকেই জাপানি ভাষায় কথা বলার অভ্যাস। প্রতিদিন 1 ঘন্টা লিসেনিং এবং 1 ঘন্টা কথোপকথন ক্লাস। অভিজ্ঞ শিক্ষক দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ। 3 বেলা স্বাস্থ্যকর খাবার ও শরীরচর্চা। আমাদের অনাবাসিকে পাচ্ছেন N5 ও N4 course শেষ করার সুযোগ। 8 বছরের অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত মনোরম পরিবেশ এবং শীতাতপ নিয়ন্ত্রিত classroom. Class test, mock test এবং স্পিচ কন্টেস্ট। ভর্তি চলছে, আসন সংখ্যা সীমিত, দ্রুত যোগাযোগ করুন।